কেউ তো আছে যে আমার জন্য পথপানে চেয়ে থাকে, তার দুটি চোখ দিয়ে তাকিয়ে থাকে আমি কখন ঘরে ফিরে আসব। তার নিঃশ্বাস নিতেও দম বন্ধ হয়ে আসে যদি আমাকে সে দু চোখ ভরে না দেখে। আমি ঘরে ফিরে আসলে আমার দিকে মলিন চোখে তাকিয়ে থাকে, মনে হয় কয়েক বছর আমি ঘরে ফিরে আসিনি। অভিমানের মলিন চোখ দিয়ে আমাকে দেখছে, অনুরোধের ভাষা নিয়ে আমাকে সে বলে, যাও তাড়াতাড়ি পোশাকগুলো চেঞ্জ করে আসো, খাবার টেবিলে তোমার জন্য অপেক্ষা করছি। তাড়াহুড়ো করে খেতে হবে না, এটা তোমার অফিস নয়, এটা আমার বাড়ি। খাবারটুকু শান্তভাবে বসে খাও। তোমার এত শাসন, তোমার প্রতি আমার এত ভালোবাসা গভীর সমুদ্রে পরিণত হয়েছে। তোমার কপালের ভাঁজগুলো বলে দেয় কতটা ক্ষুণ্ণ হয়ে আছো তুমি আমার প্রতি, আমার বেহিসাবি কাজের প্রতি। কেউ তো আছে যে আমার পথপানে চেয়ে থাকে তার দুটি চোখ দিয়ে, যে আমি কখন ঘরে ফিরে আসব।